বার কর, দিদি কোথায় উঠে বসে আছে দেখ দিদি, বার কর দিদিকে, বার কর। দিদি দিকে আয়, দিদি দিকে আয়, দিদি দিকে আয়, দিদি দিদি দিকে আয়। এই দিদি ওখানটা লুকিয়ে বসে আছে রে দিদি। এ নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। এ লেগেছে, এই রে দিদি কোথায় লেগেছে? না নাচ করো দিদির সাথে নাচ করো। এ এ এ এ নাচ করো না দিদির সাথে নাচ করো, নাচ করো বাবা। চলো কোথায় যাচ্ছিস? বাইরে যাবে? আর দিদি বাই ভাই বাইরে যাবে, থাক থাক যাক যাক। এ রোদ চলো চলো রোদ চলো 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 চলো, যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যাও। রোদ খুব রোদ এখানটায়। হ্যাঁ এখন কুলারে কি করবি?
একটু হাওয়া খাবো,
কিন্তু হাওয়া খাবো। আর ভিতরে আয়, ঘর ভিতরে আয়, ঘর ভিতরে আসো।
একটু হাওয়া খাই না, যেতে পারি?
বলো
একটু হাওয়া খাই না, হাওয়া
হাওয়া খাবে? এই তো পাখা চলছে, তো পাখা চলছে।
ওইখানে ঠান্ডা হাওয়া, একটু হাওয়া খাই না, ঠান্ডা হাওয়া।
ঠান্ডা এখন এমনি ঠান্ডা, বৃষ্টি পড়ছে, এমনি ঠান্ডা এখন বৃষ্টি পড়ছে।
হ্যাঁ
ও চাকাটা খুলে গেছে?
মনু দুধ পম্পিস খাবি?
এই রে চাকাটা খুলে গেছে রে বাবা।
এখানে খাই নাকি দেখবো আমি একটু।
দেখি দেখি দেখি, দাও লাগিয়েছি, দাও দেখি লাগিয়ে দে তো, গাড়ি চাকা লাগিয়ে দে।
মনু দুধ পম্পিস খাবে?
কম্পিস খাবি বাবা?
মনু, মনু
কম্পিস খাবি?
দুধ পম্পিস খাবে? হ্যাঁ না, কোনো
চাকা দিদি লাগিয়ে দিচ্ছে, দিদিকে দাও, দিদিকে দাও,
আমি দিদি দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
বলছি দুধ পম্পিস খাবি?
দিদি লাগিয়েছে তো দিদি,
এইদিকে জানলাটা বন্ধ করে দেখি একটু, জানলাটা না চোখে রোদটা বাড়ছে।
দাও মাকে দে, মা লাগিয়েছে, মাকে দে,
বলছি এদিকে জানলাটা না বন্ধ করলে পর্দাটা দিয়ে দাও, রোদটা এলে না চোখের ঝাল।
লাগিয়ে দাও তো।
পর্দাটা দিয়ে দাও, জানলাটা খুলে দাও, পর্দাটা লাগাবে?
আরে লাগাচ্ছি দাঁড়াও,
গুলিটা বের করে দাও আগে, আগে গুলিটা বের করে দাও,
গুলিটা বের করে দাও আগে।
আগে গুলিটা বের করে দাও।
কোন গুলি?
দেখো না বাপিটা ভূত উঠে গেছে।
ওরে বাবারে ভূত উঠে গেছে কই রে?
ক্যাপটাই, ক্যাপটাই।
দাঁড়া ভূতটা দেখে আসি, দাঁড়া ভূতটা দেখে আসি আমি।
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি।